নমস্কার, আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি করে দেখাবো লোটে মাছের ঝাল। তো চলুন রান্নাটা স্টার্ট করা যাক। নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে ঝাঁঝরি থালার মধ্যে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এটা একটা পেস্ট করে নেব। পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেবো। এর মধ্যে অল্প পরিমাণ নুন অ্যাড করে দিলাম। এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দেবো। ধনে, জিরে, হলুদ, লঙ্কা জলে গুলে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি টুকরো করে রাখা লোটে মাছগুলো দিয়ে দেবো। আর এখন আমি হাই ফ্লেমে রান্না করব। আর এখন খুব ভালোভাবে লোটে মাছগুলোকে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব, কারণ এর পরে কিন্তু আমি আর লোটে মাছগুলোকে নাড়তে পারবো না, নাড়লে ভেঙে যাবে। তাই এইরকম সাঁড়াশির সাহায্যে কড়াটাকে ধরে আমি একটু ভালোভাবে নাড়িয়ে দেবো যাতে তলায় লেগে না যায়। লোটে মাছ হতে খুব বেশি সময় লাগে না, লোটে মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো কুচনো ধনে পাতা। হাই ফ্লেমে রেখেছি বলে খুব বেশি জল কিন্তু বেরোয়নি। মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, মাছ থেকে যে জলটা বেরিয়েছে সেই জল আর তেল মিশে সুন্দর একটা গ্রেভি রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। হয়ে গেল লোটে মাছের ঝাল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।